Hello and welcome to a new video. Primary দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে একটি গুরুত্বপূর্ণ মামলা আজকে শুনানি ছিল মহামান্য ডিভিশন বেঞ্চে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। তো আজকে মামলাটি লিস্টেড ছিল এবং এই মামলার যে বিষয়বস্তু বা সিনপসিস বলুন বা কেস ডিটেলস, সেটা আমরা অলরেডি দুটো ভিডিওতে কভার করেছি এর আগে। তো এই ভিডিওতে আমরা জানাবো আজকে শুনানিতে কি হলো, অনারেবল জাস্টিসরা তারা কি বললেন, পিটিশনার পক্ষের আইনজীবী কী বললেন, বোর্ডের পক্ষের আইনজীবীর সাথে কী কথা হলো, বত্রিশ হাজার মামলার সাথে এই মামলার কী সম্পর্ক, সমস্ত ব্যাপারটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা case status, next hearing date ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ শো করছে। এটা কেন শো করছে পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, কেন এত দূরে ডেট দেওয়া হয়েছে, ভ্যাকেশনের পর কেন দেওয়া হয়েছে ডেট, সেটা কিন্তু দেখলে বুঝতে পারবেন। তো মামলাটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস এবং বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে চাকরি করছেন এমন ক্যান্ডিডেটদের নিয়ে দু হাজার চোদ্দো দু হাজার ষোলো ব্যাচ, মানে দু হাজার ডিএলএড দু হাজার চোদ্দো ষোলো ব্যাচ তারা, অর্থাৎ দু হাজার ষোলোর যে ডিএলএডের রেজাল্ট সেটা দু হাজার সতেরো সালে তাদের যখন নিয়োগ হয় ফেব্রুয়ারি মাসে, তারপর কিন্তু তারা রেজাল্টটা পান হাতে। তার মানে তারা স্বভাবত যখন নিয়োগ পান তখন কি হয়েছে, তারা আনট্রেন হিসাবে বা নন ট্রেন হিসাবে নিয়োগ পেয়েছে। এবং আপনারা জানেন যে বত্রিশ হাজার মামলা বিচারাধীন বিষয়, এখন কী হবে না হবে সেটা তো সময় বলবে, সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু এক্ষেত্রে সেম বেঞ্চে ম্যাটারটা উঠেছিল। তো এক্ষেত্রে বোর্ডের পক্ষে উপস্থিত ছিলেন আইনজীবী এবং পিটিশনার পক্ষে আইনজীবী তরুণজিৎ তিওয়ারি, এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ অনেক কথোপকথন হয়। তো সারমর্মটা আমরা বলছি, এই মামলাটি মোটামুটি শেষের দিকে উঠেছিল, মোটামুটি চারটার পর সম্ভবত, লাইভ হিয়ারিং অনেকেই দেখেছেন। তো এখানে যখন মামলাটা শুরু হয় বা তো এই মামলাটা শুনানি যখন শুরু হয় তখন বোর্ডের পক্ষের আইনজীবী শুরু করেন যে এলএসআই নশো উনপঞ্চাশের যে প্যানেলের মধ্যে যে বত্রিশ হাজার মামলা সেটা কিন্তু আপনার বেঞ্চে চল মানে শুনানি চলছে বা বিচারাধীন বিষয়, এবং এক্ষেত্রে যদি বোর্ড জিতে যায় সেই মামলায় তাহলে কি এতে এদের ক্ষেত্রে কোনো রকম এই কেসটার কোনো রকম আর গুরুত্ব থাকছে না, কিন্তু বোর্ড যদি হেরে যায় তাহলে কিন্তু এই কেসটার গুরুত্ব থাকে, এমন ব্যাপারটা বলা হয়। এবং তখন এটা বলতে গিয়ে তখন আইনজীবী, পিটিশনের পক্ষে আইনজীবী তিনি পুরো ম্যাটারটা বুঝিয়ে বলেন। বাই the way আমরা বলে রাখি, তরুণজিৎ তিওয়ারি যিনি আইনজীবী, পিটিশনের পক্ষের আইনজীবী, তিনি কিন্তু এক্ষেত্রে আপনারা জানেন যে এই সব শিক্ষক শিক্ষিকাদের হয়ে লড়ছেন এবং বত্রিশের মামলা আপনারা জানেন যে তারা কিন্তু বঞ্চিতদের হয়ে লড়ছেন বা প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স তাদের হয়ে লড়ছেন, বা মূল মামলাকারীর পক্ষে। তাহলে এক্ষেত্রে একই আইনজীবী কিন্তু দুটো আলাদা আলাদা এখানে ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। একটা হচ্ছে বত্রিশের মামলায়, সেখানে জানেন আপনারা যেটা বললাম, এবং তার সাথে এই মামলাটিতে শিক্ষক শিক্ষিকাদের হয়ে লড়ছেন যারা Trained এখন বর্তমানে কিন্তু Untrained অবস্থায় লিস্টে। তো এখন যেটা আমরা বলছিলাম একটু কমপ্লিট করে নিই, যখন নিয়োগ হয় তখন চোদ্দো ষোলো ডিএলএড ব্যাচের রেজাল্ট বেরোয়নি, কিন্তু সেটা বোর্ডের গাফিলাতি, যেটা পিটিশনের পক্ষে আইনজীবী বলেন যে বোর্ডের ডিলের কারণে তারা সেই নির্দিষ্ট সময় সার্টিফিকেট পায় না। কারণ চোদ্দো ষোলো ব্যাচ দু হাজার সতেরো সালে আপনার ধরুন মোটামুটি লাস্ট সতেরো সালের লাস্টের দিকে পাচ্ছে তারা সার্টিফিকেট বা রেজাল্ট ফাইনাল, কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে ফেব্রুয়ারি মাস সম্ভবত। তো অনেকটা মাস পর তারা এটা পাচ্ছে। তাহলে যখন নিয়োগ প্রক্রিয়া সংঘটিত হয়েছে বা যখন তারা চাকরি পেয়েছে তখন তো তারা Untrained ছিল। তো বোর্ড এটা আগে যুক্তি দিয়েছিল যে তারা তো নিয়োগ যখন পায়, যে লিস্ট প্রকাশ হয়েছিল ব্রেকআপ অফ মার্কস, সেখানে কিন্তু তাদেরকে কেন Untrained দেখানো হয়েছিল, কারণ ওই লিস্টটা হচ্ছে দু হাজার সতেরো সালে বা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার। পরবর্তী ক্ষেত্রে সেটা তো রেকটিফাই করা হয়নি, সে তখন লিস্ট যখন নিয়োগ হয়েছে সেই অবস্থায় যে যা ছিল সেটা কিন্তু ওখানে আছে। পরবর্তী ক্ষেত্রে সেটা মডিফাই করা হয়নি, সেটা বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছিল। তো এখন এই মামলাটা যখন তরুণজিৎ তিওয়ারি স্যার যখন বলেন এই ব্যাপারটা নিয়ে পুরো ম্যাটারটা, তখন এক্ষেত্রে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বলেন তো যে বত্রিশের মামলাতে অ্যাপিলেন্টসের পক্ষ থেকে অনেক বক্তব্য রাখা হয়েছে, এবং তখন তরুণজিৎ বাবু বলেন যে আমাদেরও তিন চারজন আছেন বা তারা বলবেন। তো তখন বত্রিশের মামলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন মাননীয় বিচারপতি। তিনি বলেন যে হ্যাঁ, আমরাও তো রেডি আছি এটা হিয়ারিং কনক্লুড করা বা জাজমেন্ট বা এই সংক্রান্ত একটা আভাস পাওয়া যায়, মানে তাদের বক্তব্য শেষ হওয়ার পরে একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট উঠে আসবে। এখন এক্ষেত্রে কী হবে না হবে সেটা তো সময় বলবে। তো এই মামলাতে আমরা ফিরে আসি এবার। এই মামলার ডেট কেন দেওয়া হলো দূরে, কারণ যেহেতু তার মাঝখানে এই মামলাটা চলছে বত্রিশের মামলাটি, এবং এই বত্রিশের মামলাটি খুব সম্ভবত খুব শীঘ্রই আর কি অ্যাকচুয়ালি মানে জাজমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য এই মামলাটা যেহেতু রিলেটেড ম্যাটার, তাহলে এটাকে একদম ছয় নভেম্বর দু হাজার পঁচিশ সম্ভাব্য ডেট আপনারা ধরতে পারেন, অর্থাৎ পুজো ভ্যাকেশনের পর কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ এই মামলাটি গুরুত্বপূর্ণ কাদের জন্য, যারা Trained বর্তমানে কিন্তু Untrained অবস্থায় লিস্টে আছেন, তাদের ভয় হচ্ছে বত্রিশ হাজার থেকে তারা আলাদা হতে চান অ্যাকচুয়ালি, যেহেতু মামলাটা বিচারাধীন বিষয় এবং এই মামলা সম্পর্কে আগে খবর দিয়েছি আমরা কী ব্যাপার, কি মানে কীভাবে এসেছে ম্যাটারটা, এবং এই সম্পর্কে বলে রাখি সেম ফুটিংয়ে বা একই অবস্থাতে অনেকেই কিন্তু তারা Trained হিসাবে বিবেচিত হয়েছেন, বা যদিও এরাও Trained হিসেবে বিবেচিত কিন্তু লিস্টে তাদের Untrained হিসেবে শো করছে। কিন্তু এইরকম চোদ্দো ষোলো ব্যাচেরই অন্য যারা আছে তাদের ক্ষেত্রে সেম ফুটিংয়ে তারা কিন্তু লিস্টে কিন্তু Trained হিসেবে আছে, সেই জন্যই মামলাটা হয়তো তারা করেছে, কারণ এক এক যাত্রায় পৃথক ফল তো হওয়া উচিত না, সেই জন্য এটা তারা মামলাটা করেছে। তো অর্ডার কপি এখনও আপলোড হয়নি, আমরা জাস্ট এখানে দেখলাম কেস স্ট্যাটাস দেখতে এসে আর কি। তো কেস ডিটেল বা কেস স্ট্যাটাসের যে পেজে সেখানে অর্ডার ডিটেলস এখনও আপলোড মানে অর্ডার বা জাজমেন্টটা এখনও বা আজকে কী হলো সেটা কিন্তু যেটা বেরোয় আর কি অর্ডার কপি যেটা বলে সেটা কিন্তু আপলোড হয়নি এই যে মুহূর্তে আমরা ভিডিওটা করছি। তো পরবর্তী ক্ষেত্রে এটা হয়তো আপলোড হয়ে যাবে।
তো পুরো ব্যাপারটা আপনারা জানলেন আজকে হিয়ারিংয়ে কী হলো না হলো, এবং তার সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই যেটা অন্য ভিডিওতে আমরা আগে শেয়ার করেছি এবং ভবিষ্যতেও আসবে। দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ সংক্রান্ত একটি মামলা, দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার চব্বিশ সালে সংঘটিত হয়েছিল, সেখানে তাদের তারা সুযোগ পায়নি। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ তারা প্রাণ ফিরে পেয়েছে এবং তারা সেই নির্দেশ বোর্ড মাননি এবং তার সাথে কন্টেম্পট মামলাও চলছে। মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল, সেখানে তার বিরুদ্ধে যে কন্টেম্পট মামলা হয়েছে সেটা তার সাথে অ্যাটাচ আছে এবং বোর্ডের এম এ ফাইল একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সংক্রান্ত যে মামলাটির শুনানি আগামী উনত্রিশে আগস্ট সম্ভাব্য ডেট একটা আছে। এখন দেখার বিষয় সেই উনত্রিশে আগস্ট কি হয় এবং গুরুত্বপূর্ণ ব্যাপার কি উঠে আসে। তো সমস্ত আপডেটগুলো জানার জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং কমেন্ট সেকশনে যাওয়ার সময় দেখবেন একটা হাইপ বলে অপশান আছে, H Y P hype, just ওটাতে ক্লিক করলেই আমাদের সুবিধা হয় এবং ভিডিওটি আরও অনেক দূর ছড়াতে সাহায্য করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন।